রাজার খুব ইচ্ছা হলো সে অনলাইন থেকে ইনকাম করবে। রাত্রিবেলা চিন্তা ভাবনা করলো। পরদিন সে মন্ত্রিসভায় এটা উপস্থাপনা করলো, মানে বললো সবাইকে যে আমি এরকম দেখেছি যে অনলাইন থেকে ইনকাম করা যাচ্ছে এবং মোবাইল দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে, এবং এটা নিয়ে কী করা যায়, মানে কোথায় এই কাজগুলো করতে হবে, কোথায় শিখতে হবে এই ব্যাপারগুলো নিয়ে। তো মন্ত্রিসভায় তো বিভিন্ন ধরনের লোক থাকে, ভালো খারাপ সব মিলিয়ে। তা ওখানে একজন লোক আছে যে কিনা মানে রাজার যে রাজ্যে সবসময় যে ভালোভাবে সব কিছু করবে এটা না হয়ে সে একটু অন্যরকম আর কি, ঠিক আছে? মানে সবসময় যদি রাজার একটু মানুষের যদি কটু কথা বলে, এটা তার কাছে এসে মানে মজা পায়, আনন্দ পায়। এই ধরনের একটা লোক আছে তার মন্ত্রিসভায়। তো তখন সে বললো যে রাজামশাই, আমার কাছে একটা আইডিয়া আছে, আমি আপনাকে সব কিছু গাইডলাইন দিয়ে দিব, আপনি এইভাবে কাজ করবেন, খুব অল্প সময়ের মধ্যে আপনি ইনকাম করতে পারবেন। তো রাজামশাই খুবই মানে খুশি যেমন একটা বিষয়। তো উনি মন্ত্রিসভা থেকে বিদায় নিল। তারপর কিছুদিনের মধ্যে হচ্ছে সেই মন্ত্রিসভার যে লোকটা, উনি হচ্ছে রাজাকে সব কিছু দেখাই দিল যে কীভাবে কী করবেন। তো রাজা ইতিমধ্যে তার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গকে সে জানিয়েছে যে সে অনলাইন থেকে ইনকাম করবে মোবাইল দিয়ে এবং খুব অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, যথারীতি সেই মন্ত্রী হচ্ছে রাজামশাইকে কয়েকটা অ্যাপের কথা বলে দিল যে এই অ্যাপগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন, ওখানে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পরে ওখানে আপনাকে জাস্ট কয়েক সেকেন্ড, 5 সেকেন্ড 10 সেকেন্ডের জন্য বিজ্ঞাপন দেখতে হবে, জাস্ট এটাই, খুবই সিম্পল কাজ, আর কোনো কাজ নাই। রাজামশাই বললো মানে এত সহজ, মানে অনলাইন থেকে এই মানে জাস্ট আমি বিজ্ঞাপন দেখবো, আমার টাকা চলে আসবে, মানে ডলার চলে আসবে, এত সহজ? বলছে হ্যাঁ এত সহজ, আপনি করে দেখেন। বলছে তুমি বুঝো কিন্তু, মানে যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু তোমাকে আমি শুলে চড়াবো, তোমার ফাঁসি হয়ে যাবে, মানে এমন একটা ব্যবস্থা, মানে খুব সিরিয়াস একটা শাস্তি হবে তোমার যদি আমার এটা যদি সঠিকভাবে না হয় আর সত্যি যদি ইনকাম না করা যায়। তো এদিকে আবার মন্ত্রীমশাই আবার একটু ঘাবড়ে গেলেন, তারপরও সে বলল যে না, আপনি এটা চেষ্টা করে দেখেন। যাই হোক, সব কিছু দেখানো হলো, রাজামশাই শুরু করলো কাজগুলো। এভাবে সে একদিন, দুদিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, 2 মাস, 3 মাস পার হয়ে গেছে। রাজামশাই তো খুবই এক্সাইটেড যে 3 মাস ধরে উনি কিন্তু কাজ করতেছে, ওনার একটা অ্যাচিভমেন্টও আছে, একটা অর্জন আছে, ওনার ডলার জমা হচ্ছে, উনি কাজগুলো করতেছে এবং ওনার মানে প্রতিবেশী সবাইকে উনি বলে দিচ্ছে এবং সবাই জানে এখন যে এই কাজগুলো করতেছে উনি, এবং সবাই জানে উনি ফ্রিল্যান্সিং করতেছে। এখন সবাই মানে তখন অন্যরকম একটা ব্যাপার যে অ্যাকচুয়ালি রাজা মশাই কত টাকা ইনকাম করছে, এই যে উনি কাজ করলো কত টাকা ইনকাম করছে। তো প্রায় 3 মাস হয়ে যাচ্ছে। 3 মাস হওয়ার পরে রাজামশাই একদিন মন্ত্রীমশাইকে ডাকলো যে আমি এটা দেখতে চাচ্ছি যে আমার কি এমন কি ইনকাম হলো, আমি তো বুঝতেছি না, তো তুমি আমাকে একটু দেখায় দেবা। তো আমি রাজদরবারেই এটা আমি হবে, সবার সামনেই হবে, এটা দেখবো আর কি। পরদিন হচ্ছে রাজদরবারে সবাই আসলো, আসার পরে সবাই বসার পরে তখন দেখানো হচ্ছে যে এই 3 মাসে তার কি অর্জন হয়েছে বা কি করলো এখানে। 3 মাসের মধ্যে ওনার যে কষ্ট, এই কষ্টগুলো উনি কিন্তু এভাবে প্রকাশ করেনি। উনি প্রতিনিয়ত সকাল দুপুর রাত প্রতিনিয়ত হচ্ছে উনি কিন্তু খুবই খুবই আগ্রহ নিয়ে, খুবই একটা অন্যরকম ডেডিকেশন ছিল এবং সেই সময়টা উনি দিয়েছে ওইখানে দিয়ে উনি কাজগুলো করেছে, যা যেভাবে যা বলা হয়েছে ওইটাই। এবং কাজগুলো ছিল খুবই সিম্পল, জাস্ট আপনার বিভিন্ন সাইট আছে, সাইটে আপনাকে সাইন আপ করতে হবে, বিভিন্ন ইউটিউবে কমেন্টে রিপ্লাই দিতে হবে, কমেন্ট করতে হবে, হ্যাঁ অনেক জায়গায় মনে করেন যে বিভিন্ন Facebook Page আছে, লাইক ফলো করতে হবে, এই ধরনের কাজগুলো ছিল। যাই হোক, 3 মাস পর উনি যখন মন্ত্রিসভায় আসলো, আসার পরে তখন হচ্ছে বলা হচ্ছে যে আমার যে টোটাল 3 মাসের যে জার্নি ছিল এবং এখানে যে ইনকাম হলো, এটা তুমি মন্ত্রীমশাই সবাইকে জানাও, আর আমিও জানতে চাই, আমিও দেখতে চাই, তুমি আমার সব কিছু দেখে আমাকে বলো কী অবস্থা, আমি তো অনেক কাজ করেছি, অনেক কষ্ট করেছি। তো তখন ওই মন্ত্রীমশাই তখন বলল যে ঠিক আছে, আমি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে সব কিছু আমি আপনাকে দেখাই দিচ্ছি, সবাইকে দেখাবো। যখন দেখলো লগ ইন করে ইনকামের ব্যাপারটা, ইনকামের অ্যাকাউন্টে ওখানে লগ ইন করে তারপরে উইথড্রতে গেল, যাওয়ার পর এখানে দেখলো, তো দেখে তো রাজামশাইয়ের মাথা পুরো গরম হয়ে গেছে, মানে পুরাই গরম হয়ে গেছে যে এটা কি অবস্থা, 3 মাস কষ্ট করে এই হচ্ছে ইনকাম। তো ইনকামটা কি? ইনকামটা হচ্ছে $0.01, এটা হচ্ছে ইনকাম 3 মাস পরে। রাজামশাই মন্ত্রিসভায় থেকে রেগে মেগে ফায়ার বের হয়ে গেল এবং বলল যে আজকে এ পর্যন্তই মুলতবি, মানে এরপরে পরবর্তীতে আবার বসা হবে। রাজামশাইয়ের কোনোভাবেই মাথা ঠান্ডা করা যাচ্ছে না যে 3 মাস রাত দিন সকাল এই জাস্ট এই ছোট ছোট কাজগুলো করলো, আর এখন জাস্ট ইনকামটা হচ্ছে এই 0.01 সেন্ট, মানে যদি এখন এটা আপনি হিসাব করেন তাহলে খুবই অল্প কয়েকটা টাকা হবে, মানে যদি আপনি এই সময় যদি বাংলা টাকা এখন কনভার্ট করেন। তো রাজামশাই একটা পানিশমেন্টের ব্যবস্থা করলো। কার জন্য? ওই যে মন্ত্রী যে তাকে আইডিয়াটা দিয়েছিল যে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, এই ছোটো ছোটো কাজগুলো করেই খুব ভালো ইনকাম হবে। অনেক গল্প ছিল, অনেক প্রমাণ ছিল, প্রুফ ছিল, এবং উনি শেয়ার করছে। এখন রাজামশাই মন্ত্রী সবাই পরের দিন আবার ডাকলো, ডাকার পরে বলল যে এটা হচ্ছে মানে তার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ একটা সময় ছিল যে উনি, এবং সবথেকে মানে যে কষ্টের বিষয়টা হচ্ছে উনি সবাইকে জানাই দিচ্ছে যে উনি হচ্ছে অনলাইনে কাজ করতেছে, ফ্রিল্যান্সিং করতেছে, বাট অ্যাকচুয়ালি যে উনি কী করতেছে এখন সবার কাছে প্রকাশ হয়ে গেছে এবং তার ইনকামটা সবাই জানে। এখন রাজার মানে পুরো একদম মাথায় হেঁট হয়ে গেছে, লজ্জায় শেষ। এখন উনি ভাবছে যে আমাকে যে আইডিয়াটা দিচ্ছে ওই মন্ত্রীকে আমি হচ্ছে শাস্তি দেবো। এখন কি শাস্তি দেবো এটা নিয়ে উনি বেশ কিছুদিন চিন্তাভাবনা করে পরে একটা সিদ্ধান্ত নিল যে উনি এই মন্ত্রী মশাই এই যে কাজগুলো করছে, রাজার যে গুরুত্বপূর্ণ সময়গুলো ছিল তার জীবনে, এই 3টা মাস সে চাইলে অনেক ভালো কিছু করতে পারতো, অনেক ভালো কিছু শিখতে পারতো, বাট জাস্ট শুধুমাত্র এই বিভিন্ন অ্যাপ সাইট এইসব ইনকাম উনি দেখিয়ে দিয়েছে এবং উনি জাস্ট সময়গুলো দিয়ে এই কাজগুলো করছে। এখন ইনকামটা হচ্ছে এই, এবং এটার কোনো ভবিষ্যৎ উনি দেখতে পাচ্ছে না, এখান থেকে কিভাবে উইথড্র করবে এটারও এখন সঠিক কোনো মানে আইডিয়া নাই। তো উনি চিন্তা করলো যে এই মানুষটাকে পানিশমেন্ট দিতে হবে, কারণটা হচ্ছে যে সে রাজার মানে এক কথায় বলতে গেলে সে রাজার কে প্রচণ্ড আকারে ক্ষতি করছে, তার জীবন থেকে এই মূল্যবান সময়গুলো সে নষ্ট করে দিচ্ছে, এই বাজে কিছু মানে প্ল্যান আইডিয়া দিচ্ছে। এখন পানিশমেন্টটা কী হবে? রাজা তাকে বলছিল তো শুলে চলাবে অথবা ফাঁসি দিবে। তো পরবর্তীতে অনেক চিন্তা ভাবনা করে দেখলো যে না, এটা তো অনেক ধৈর্যের একটা কাজ ছিল। তো এই মন্ত্রীকে উনি ঠিক এই পানিশমেন্টে দিল যে আগামী 3 বছর প্রতিদিন উনি এই কাজগুলো করে যাবে। এই রাজা যে কাজগুলো করছে, সাইন ইন করে বিজ্ঞাপন দেখা, এই কাজগুলো 3 বছর একটানা উনি করে যাবে। এটা হচ্ছে ওনার পানিশমেন্ট। ওনার যদি না করে তাহলে ওনার পরবর্তীতে আবার পানিশমেন্ট হবে। ওকে, সো এই গল্পের যদি সারমর্ম যদি কেউ বুঝতে পারেন, সারাংশ সারমর্ম যাই হোক যদি কেউ বুঝতে পারেন, তাহলে প্লিজ কমেন্টে একটু জানাবেন যে আপনি অ্যাকচুয়ালি কী বুঝছেন এটা নিয়ে। ওকে, আর এটার কেন আমি এই গল্পটা বললাম, গল্পটা এটা জাস্ট একটা গল্প। বিষয়টা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভাইয়া আপুরা আছেন যারা এই ধরনের কমেন্ট করেন যে ভাইয়া আমি গৃহিণী, অনেকে আমি স্টুডেন্ট, এমন কোনো সাইট আছে যেখান থেকে আমরা স্বল্প সময়ে একটু ইনকাম করতে পারবো, পার্শ্ববর্তী অনেক দেশ আছে যেখান থেকে ইনকামগুলো করা যায়, এই ব্যাপারগুলো নিয়ে। সো যদি আপনি জেনুইনলি যদি কোনো কাজ করতে চান তাহলে আমি বলবো যে এই ধরনের মানে অল্প সময়ে অল্প পরিশ্রমে কিছু করা যায় কিনা, ইনকাম করা যায় কিনা, অন্ততপক্ষে দয়া করে এই বিষয়গুলো গুগলে সার্চ করা, ইউটিউবে সার্চ করা, এই ধরনের ভিডিও দেখা বাদ দিবেন। তা না হলে, কারণ আপনি এখন কাকে পানিশমেন্ট দিবেন? রাজা তো পানিশমেন্টটা দিতে পারলো, আপনি কাকে পানিশমেন্ট দিবেন? আপনার জীবন থেকে এই ধরনের 3টা মাস 4টা মাস কিন্তু চলে যাবে জাস্ট এই ধরনের কাজগুলো করতে করতে। কারণ বাস্তবতা অন্যরকম। আপনি যেটা দেখেন, যেটা আপনি ইউটিউবে দেখেন, ইউটিউব ফেসবুকে দেখেন, বিভিন্ন ভিডিও, বিভিন্ন কাজের ব্যাপার নিয়ে এগুলো, এটা কতটা আপনার সময় উপযোগী, কতটা আপনার ভ্যালুয়েবল, এই বিষয়গুলো কিন্তু যারা বিগিনার তারা কিন্তু আমরা জানি না। আমরা শুধু দেখি যে হ্যাঁ, এখান থেকে এই মানুষটা মানে ইনকাম করতেছে, 2-1 মিনিটের মধ্যেই সে বিকাশে নিচ্ছে, এই ধরনের অনেক ভিডিও আছে না। তো আমরা তো আসলে সব কিছু যাচাই বাছাই করতে মানে সময় দিচ্ছি না, আমরা জাস্ট মনে করতেছি হ্যাঁ এটা করা যাচ্ছে, সাথে সাথেই আমরা হচ্ছে এই কাজগুলো নিয়ে অনেকেই চেষ্টা করতেছি এবং আলটিমেটলি দেখা যাচ্ছে যে কিছুই হচ্ছে না, নাথিং। তবে এখান থেকে একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে সহজে যারা হচ্ছে ইনকাম করতে চান তাদেরকে বলি, যারা সহজে অল্প সময় যারা ইনকাম করতে চান, আপনাদের আমি 100% গ্যারান্টি দিতে পারি যে ইনকাম বা এই ধরনের কোনো কিছু হবে না। আপনার একটা জিনিস হবে, এটা হচ্ছে খুব সহজেই আপনার সময়গুলো আপনি খুব নষ্ট করতে পারবেন, খুব সহজেই আপনার সময়গুলো নষ্ট করতে পারবেন এবং আপনার একটা সময় হবে যে আমি যা করেছি সব কিছু ভুল ছিল, আমাকে এখন একটা সঠিক একটা স্কিল আমাকে অর্জন করতে হবে। এটা হতে পারে programming, web development, web design, graphic design, video editing, okay, এই ধরনের সাইবার সিকিউরিটি, এই ধরনের কোনো স্কিল বা এই ধরনের অনলাইন বেস যত স্কিল আছে বা content creation, whatever it is, এই ধরনের জিনিসগুলো আমাকে নার্সিং করতে হবে, শিখতে হবে। আর আমি যেটা করেছি এটা সম্পূর্ণ ছিল এটা ছিল একটা গোলক ধাঁধার মতো আর কি। জাস্ট আপনি নেমেছেন আর আপনি একটা ধাঁধার মধ্যে পড়ে গেছেন, আপনি জানেন না কী করবেন, বাট আলটিমেটলি একটা সলিউশন আপনি পেয়েছেন। তবে গুড নিউজটা হচ্ছে যে যারা আপনারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন, অনলাইনে একটা ক্যারিয়ার অর্জন করতে চাচ্ছেন, তো এখানে অনেক অধিকাংশই হচ্ছে দেখা যাচ্ছে একটা সার্টেন একটা সময় থাকে এই ধরনের ঝামেলার মধ্যে থাকেন আর কি। এই ধরনের বিভিন্ন মন্ত্রী মশাইয়ের পরামর্শে আপনারা এই ধরনের কাজগুলো করেন বা বিভিন্ন ইউটিউবের ভিডিও দেখে করেন, আলটিমেটলি কোনো কিছুই হয় না। পরবর্তীতে নির্দিষ্ট একটা পর্যায়ে আপনারা যেতে পারেন, বাট সেটা হচ্ছে লম্বা একটা সময়ের ব্যাপার থাকে, আর এখানে ধৈর্যেরও ব্যাপার থাকে, সবাই কিন্তু আসতে পারবে না এখানে। সেটা জাস্ট একটা স্টোরি বলতে পারেন, এটা একটা fake story but based on the true story, মানে আমাদের সাথে কিন্তু এই ঘটনাগুলো ঘটে যায়। সো গল্পটা কেমন হলো জানাতে ভুলবেন না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।